প্রয়াগ ড্রয়িং করেছে মা কালীকে, খুব সুন্দর হয়েছে। তুই চুলটাও ওয়াটার কালার দিয়ে করতে পারতি, কার্লি কার্লি করে আরও সুন্দর লাগতো। যাই হোক, খুব সুন্দর হয়েছে। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
গুড ইভিনিং সবাইকে। আজকে ভূত চতুর্দশী, তো আজকে ব্লগটা সন্ধেবেলা থেকে চালু করলাম। মায়ের সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছিলো, তারপরে যে 14 প্রদীপ দিলাম। 14 প্রদীপ দিয়ে আমরা একটু বেরোবো। কালকে তো কালী পুজো, তো আমার খুব ইচ্ছে মা কালীকে একটা শাড়ি দেওয়ার, তো সেটাই আনতে যাব আর কিছু টুকিটাকি জিনিস। তো যাই হোক, সেই মতো আমি সব জায়গায় প্রদীপটা দিয়ে দিলাম। দিয়ে এবার গেছিলাম ছাদে প্রদীপ দিতে। তো এখন না ছাদে গেলে আমাদের এত সুন্দর লাগে, তো ছাদে বেশ ভালো লাগে, আর চারপাশে আলোয় আলো, খুব সুন্দর একটা মানে কি বলবো, চারপাশটা ভীষণ ভালো লাগে দেখতে। চলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আশেপাশে সব লাইটিং হয়ে গেছে বাড়িগুলো, আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওখানে কিন্তু পুজো হবে। এখন ক্যামেরায় দেখা যাচ্ছে না, ওই যে ব্লু কালারের দেখছো ওই পাশ দিয়ে ভেতরে ওখানে কালী পুজো হবে। তো যাই হোক, নিচে নেমে রেডি হয়ে যে আমি আর ছেলে বেরিয়ে গেলাম। মা ওই যে দাঁড়িয়ে আছে, ক্যামেরাটা আমার ঘোলা হয়ে গেছিলো, আমি খেয়াল করিনি। আর রাস্তাঘাটটা দেখেছো কি সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে। তো প্রথমেই আমরা চলে যাই শাড়ির দোকানে, আগে এক মায়ের শাড়িটা কিনে নিয়ে তারপর অন্য কাজে হাত দেবো। তো এই যে দোকানে খুব ভিড় ছিল, তা আমরা একটা শাড়ি নিয়ে নিই, লাল পাড় সাদার মধ্যে, খুব সুন্দর শাড়িটা, পরে তোমাদের সাথে শেয়ার করব। তারপর আমি এটিএমে গিয়ে আসার সময় দেখো কি ভালো লাগছে দেখতে, চারপাশে আলোয় আলো, মানে এত ভালো লাগছে। বলে না দীপাবলি আলোর উৎসব, সত্যিকারে আজকে দেখতে ভীষণ ভালো লাগছিল। তো আমরা প্রথমে একটুখানি প্রদীপ নিলাম, তারপরে ঠাকুরের আলতা সিঁদুর শাঁখা পলা যা যা দরকার আর কি সব কিছু নিলাম। নিয়ে তারপর আমার শাশুড়ি মার বাসন কেনার প্রচণ্ড কী বলবো নেশা, আবার কিনলো বাসন। আর এখানে আজকে ফাংশনও হচ্ছিলো। তো আমরা প্রথমে একটু দই বড়া খেলাম, পাপড়ি চাট খেলাম, খেয়ে চলে আসছিলাম। তো এই যে এখানে স্টেজে একটা ছেলে গান করছে, তো এটা না দিলাম না, দিলেই কপিরাইট খাবো। তো এটা আমাদের পাশের বাড়ির ছেলেটাও ভীষণ ভালো গান করে। তো এই যে বললাম না শাশুড়ি মার বাসন কেনার নেশা, এই যে আজকে এই কড়াই আর এই তোমার চা ছাঁকনিটা কিনেছে। তো এই যে তারপর দেখলাম পুকুলিরা চলে এসছে, এবার ওরা বাজি ফাটাতে যাচ্ছিলো, কিন্তু আজকে যেহেতু ভূত চতুর্দশী তাই ছাদে আর আমরা যাচ্ছিলাম না। তো ওই যে চুটুর পুটুর যে বাজিগুলো হয়, যেগুলো পড়লেই ফাটে, ওগুলোই আমরা ঘরে বসে ফাটাচ্ছিলাম।
আমরা এখন এই বাজিগুলি ফাটাচ্ছি, কারণ ছাদে যাওয়া যাচ্ছে না। এক প্যাকেট পড়ে গেছে।
তো আজকে দুপুরে রান্না হয়েছিল চিকেন আর মায়েদের জন্য মাছ।
তো আমি তো যেহেতু কালকে পুজো দেবো, সেজন্য যে আলুর তরকারি আর পরোটা দিয়ে রাতে খেয়ে নিলাম আমি। আর বাকি সবার খাওয়া হয়ে গেছে বাইরে, ছেলেও বাইরে খেয়েছে। আজকে আমি যেহেতু আলাদা খাচ্ছি, তাই আমি ঘরে বসে খেয়ে নিয়েছি, ওরা বাইরে খেয়ে নিয়েছে। তো এই হচ্ছে জানলা দিয়ে ভিউটা, জানলা বন্ধ করতে ইচ্ছেই করে না।
খাওয়া দাওয়া তো সবারই কমপ্লিট, এখন শোবো না, একটু বাদে শোবো। কালকে 2টোর থেকে শিফট, সকালে অনেকক্ষণ ঘুমাতে পারবো, বিশাল খুশি আমি। ছুটি না কালকে, ছুটিটা পরশু দিন, ঠিক আছে, ম্যানেজ হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটাকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হবে আবারও একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে কালী পুজোর শুভেচ্ছা, হ্যাপি দিওয়ালি সবাইকে। খুব ভালো কাটুক। টাটা।